আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই যে আজকে উঠেই নাস্তা বানিয়ে এই চলে আসলাম ভাজতে। আর মেয়ে এখনো ঘুমাইতেছে। ভাজা ভাজা শেষ, রুটিগুলা ভাজি করে ফেলছি। এই মেয়ের সাবুটা বসাই দিলাম। এই যে ছেলের জন্য যে ইলিশ মাছের মতো, এটা কি মাছ নাম জানি না, এটা ভিজিয়ে রাখলাম। এটা লবণ মাখাই রাখছি, এটা ভেজে দেবো কড়কড়া করে। আর এই যে মেয়ের জন্য শিং মাছ দুইটা এখন পরিষ্কার করে নেবো মাছটা। আর এটা আমি মশলা মাখাই রাখবো এখন ধুয়ে ভালোভাবে, তারপরে ভেজে দেবো খাওয়ার আগে। এই যে সেলোয়ারটা কাটিয়ে নিতেছি, সেলোয়ার তিনটা সেলোয়ার কাটবো এখন। আর এদিকে বৃষ্টি নামছে অনেক জোরে। এই যে কাটা শেষ। তুমি কাটবে? তুমি কাটবে? বসো বসো। দাঁড়াও, এটা উঠাই। এইখানে বাবা, কাপড় কেটে যাবে, কাপড় কেটে যাবে, কাপড় কেটে যাবে বাবা, তুমি পারবে না। এটা নিচের পাট আর উপরের পাট কাটবো যে এই কাপড় দিয়ে। দাও। এই যে বৃষ্টি নামছে জোরে।
এখন প্রতিদিনই বৃষ্টি হইতেছে, 2 দিন যাবতে যে বৃষ্টি, কালকেও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি নামতেছে। এই বৃষ্টিতে ভেজার অনেক সুযোগ যাইতেছে, কিন্তু যাইতে পারতেছি না। ছাদ তালা মারা, বাড়িওয়ালা ছাদ তালা মেরে রাখে, তাই একটু বৃষ্টিতে ভিজতে পারতেছি না। খুব কষ্ট মনের ভিতরে যে এই বৃষ্টি যাইতেছে, একটু ভিজতে পারতেছি না। টিন সেটের মানুষই ভালো, যখন বৃষ্টি আসে তখনই ভিজতে পারে, আবার ঠান্ডাও লাগে। বিল্ডিংয়ে তো রোদ উঠলেও গরম, টিনে একদিকে ভালো আছে, একদিকে রোদ উঠলে গরম, আবার একটু ছাওয়া পড়লেই ঠান্ডা থাকে। আর বিল্ডিংয়ে তো তা না, বিল্ডিংয়ে সবসময় গরম থাকে। এই যে বৃষ্টিতে মন চাইতেছে ভিজতে, অনেক লোভ লাগতেছে বৃষ্টিতে ভেজার জন্য, কিন্তু খুব কষ্টের কথা, ভিজতে পারতেছি না, ছাদ তালা মারা, তাই। এত সুন্দর বৃষ্টি যাইতেছে। যে আরেকটা কাটতেছি সরমা। দুইটা কাটা শেষ, এখন একটা আছে, এটা করব, এটা মার্ক করে নেই, মানে এটা সেলারের উপর সেলার দিয়ে বসে কেটে ফেলবো। এই যে এক কালার কাপড় চেনা যায় না, উপর পাট আর ভাঁজ পাট, তাই আমি এই যে এভাবে একটু মার্ক করে নেই, তাহলে যে কাটার সময় সেলাইয়ের সময় বোঝা যায় যে এটা কোনটা উল্টা কোনটা ভাঁজ। এই যে এভাবে একটু মার্ক করে নেবেন আপনারা সবাই, তাহলে বোঝা যাবে কোনটা উল্টা কোনটা সিধা, কারণ এক কালার কাপড় তো বোঝা যায় না। আমি কাপড়টা একটু কেটে নিই। এই যে আজকে সন্ধ্যার নাস্তা হচ্ছে, এই যে বুট সেদ্ধ করে রাখছি। এখন এই যে এটা হচ্ছে আদা রসুন বাটা, একসাথে আমি বাটি আদা রসুন জিরা, এটা এখানে একসাথে আছে এখানে। আর এই যে বুট সেদ্ধ করে রাখছি, আমি মশলাটা কষাই দিয়ে দিছি। এই যে কষানো হয়ে গেছে।
বুটগুলো দিয়ে দেবো এখন। আমি বুট বাগারে গোস্তের যত মশলা আছে সব দিই একসাথে, তাহলে বুটটা খাইতে ভালো লাগে। ভালোভাবে কষাই নিতেছি। এই যে হয়ে গেছে আমার বুটটা ভাজা। আমি জিরার গুঁড়া দিয়ে নামাই ফেলবো। জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এই যে আমার বুট ভাজাটা হয়ে গেছে। এই যে আজকের বুট ভাজা আমার।